Hello guys, good morning, welcome to my new video. তো গাইস, আজকে তোমাদের একটি অ্যান্টিবায়োটিক দেখাবো, যেটি মেরি কুইনের থেকে একটু কমা, কিন্তু মেরি কুইনটা খাওয়ানোটা সবসময় ঠিক হয় না, তার জন্য এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন। নামটা দেখে নিন। তো গাইস, এই ওষুধটা খাওয়াবো, তো চলো কীভাবে খাওয়ানো যায় সেটা দেখানো। তো গাইস, এই ওষুধটা মিক্স করার জন্য আমরা 500 ml জল নিয়েছি। এর মধ্যে আমরা এক চিমটি দেবো। তো মোটামুটি এইটুকু 500 জলে তো দিয়ে দিচ্ছি। এবার এটা লাগিয়ে আমরা এরকম করে মিক্স করে নেব। তো এরকম করে আর কিছুক্ষণ মিক্স করে নিয়ে আপনাদের পাখিগুলোকে দেখাচ্ছি। তো গাইজ, পাখিগুলো আপনারা দেখে নাও কি অবস্থায় আছে এখন। তো দেখো মোটামুটি হালকা হালকা সবাই ঝিমাচ্ছে। তো এই ওষুধটা এরকম করে 3 দিন দিতে হবে। তো আমরা এবার ওষুধটা দিয়ে নিচ্ছি। তো গাইজ, এটাতে দেওয়া হয়ে গেছে, এবার আমরা এর পাশেরটাতে দেব। তো গাইজ, আবার আমরা এটাতে দেব। তো আমরা এবার এই পাশেরটাতে দেব। তো এইটাতে যাই। তো আমরা এই পাশেরটাতে চলে আসছি।
তো গাইস দেখো পাখিগুলোর জল পিপাসা পেয়েছিল। আপনারাও আমার মতো করবেন, প্রতিদিন সন্ধ্যাবেলায় 5টার মধ্যে আপনারা জল নামিয়ে নেবেন এবং সকালবেলা 8টার মধ্যে ওদেরকে জল দিয়ে দেবেন, তাহলে ওষুধ খাওয়ানোটাও ওদের বেস্ট হবে এইভাবে খাওয়ানো। তো গাইজ এই ছিল আমাদের ভিডিও। তো এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।